হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো এসএসসির ছোট্ট বাচ্চারা, তোমাদেরকে আমি ছোট্ট একটা কন্সেপ্ট বা ছোট্ট একটা থিওরি জানানোর জন্য চলে আসলাম। দেখো, ক্যাপাসিটর জিনিসটা কি? আমরা স্থির তড়িৎ চ্যাপ্টারে ক্যাপাসিটর বলতে যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে আমরা এখানে কি করি, এনার্জি স্টোর করি, তাই না? We store energy here. কিসের মাধ্যমে? থ্রু স্টোরিং চার্জেস, তাই না? আমরা চার্জ স্টোর করার মাধ্যমে এখানে মেনলি এনার্জিটা স্টোর করে থাকি। অ্যান্ড এনার্জি স্টোরের আগে আমি একটু বলতে চাই যে ক্যাপাসিটরের ভিতরে যে এনার্জিটা থাকে, এটাকে যদি আমরা ইউ হিসাবে লিখি, এটার ভ্যালু আমরা লিখতে পারি হাফ সিভি স্কোয়ার বা হাফ কিউভি লিখতে পারি, ঠিক আছে? বা আরেকটা সূত্র আছে Q square by 2C, এটাও লিখতে পারি। আচ্ছা, বাট একটা জিনিস কি তোমরা জানো যে এখানে অ্যাকচুয়ালি চার্জটা স্টোর হয় কিভাবে? আচ্ছা দেখো, এখানে যে আমরা একটা ক্যাপাসিটর রেখেছি, এই দেখো এখানে যে আমরা একটা ক্যাপাসিটর রেখেছি, এই ক্যাপাসিটরের চার্জটা কিভাবে স্টোর হয়? ধরো আমার এখানে ধরো আমি একটা ওয়্যার দিয়ে এখানে সার্কিট কানেক্ট করতেছি, এই পাশেও দেখাচ্ছি, হ্যাঁ। তো এখানে ধরো আমার +7 কুলম চার্জ আছে, এখানে আমার +3 কুলম চার্জ আছে, তার মানে 10 কুলম চার্জ এখানে আছে আর কি, ঠিক আছে। বাট এখানে তাইলে টোটাল চার্জ কত আছে দেখো তো, এখানে একটু লিখি, টোটাল চার্জ কত আছে? টোটাল চার্জ আছে 7 কুলম প্লাস 3 কুলম, তাহলে 10 কুলম টোটাল চার্জ আছে না? এই চার্জটা কীভাবে থাকে জানো? দেখো টোটাল চার্জটা ভাগ হয়ে যাবে, এখানে থাকবে তোমার 5 কুলম, মানে এই সাইডটায় তোমার প্লাস, ভিতরের সাইডটায় প্লাস, ঠিক আছে। আচ্ছা, এই ভিতরের সাইডে প্লাস থাকলে অবশ্যই ভিতর মানে বাইরের সাইডে কি থাকে জানো? মাইনাস থাকে, হ্যাঁ, বাইরের সাইডটাতে মাইনাস থাকে, তাহলে এখানে হবে -5 কুলম, তার মানে এটা minus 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 minus. আচ্ছা, আরেকটা মজার কথা বলি, যখন এরকম প্লাস মাইনাস চার্জের ডিফারেন্স ঘটে বা একটা বিভবের পার্থক্য ঘটে, তখন একটা কি তৈরি হয় জানো? তখন ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়, ইলেকট্রিক ফিল্ড লাইন। এই জিনিসটাকে বলে ইলেকট্রিক ফিল্ড লাইন, হ্যাঁ। আচ্ছা, এখন অনেকেই কোশ্চেন করতেছো যে ভাইয়া 5 কুলম বা -5 কুলম, বুঝলাম যে এইটা যদি ভ্যালু, দুইটার ভ্যালু জাস্ট নেই আমি, অর্থাৎ সাইনের দিকে তাকানোর দরকার নেই, দুইটার ভ্যালু যদি জাস্ট নেই, তাহলে এটাও মান 5 কুলম, এটারও মান 5 কুলম, 10 কুলম হইল। বাট এটাই ভাইয়া আলাদা করে 7 কুলম, এখানে +3 কুলম দেয়া হয়েছিল, তো এই ক্ষেত্রে এই জিনিসটা চেঞ্জ হইল কীভাবে? দেখো এখানে 7 কুলম্বের 5 কুলম ভিতরে গেছে না গড় হয়ে, তাহলে বাইরের সাইডে তোমার কি হবে? +2 কুলম চলে আসবে, বাইরের সাইডে তোমার +2 কুলম চলে আসবে। সিমিলারলি এইটার ক্ষেত্রে কি হবে জানো?
এটার ক্ষেত্রে হবে তোমার -2 কুলম, সরি হ্যাঁ ঠিক আছে। তাহলে সিমিলারলি এটার ক্ষেত্রে কী হবে তোমার, এটার ক্ষেত্রে হবে তোমার -2 কুলম। আচ্ছা, এখানে আমি একটু ভুল বলছি, এখানে দেখো জিনিসটা 5 কুলম্বই ক্রিয়েট হয়, বাট এখানে পটেনশিয়াল ডিফারেন্সের কারণে এই সাইডে মাইনাস চলে আসে। হ্যাঁ, তো 5 5 10 কুলম্ব হয়েছে, আর এই পাশে তোমার 5 কুলম্ব অলরেডি ছিল, এই যে দেখো এই 7 কুলম্ব থেকে এই 5 কুলম্ব অলরেডি ছিল, তাহলে এখানে 2 কুলম্ব গেছে। আর এখানে +3 কুলম্ব থেকে এই ভিতরের সাইডে যেহেতু 5 কুলম্ব চলে আসছিল, তাহলে এই যে এই 2 কুলম্বের মতো এই সাইডে কি হইলো তোমার -2 কুলম্ব বাইরের ওয়ালে ই হয়। আচ্ছা, এখন জেনারেলি যে কেসটা হয়, দেখো জেনারেলি যে কেসটা হয় ওটা একটু লিখে দেই। দেখো জেনারেলি যে কেসটা হয়, generally we talk about inner wall, হ্যাঁ ইনার ওয়াল, অর্থাৎ আমরা ভিতরের ওয়ালটা নিয়ে সবসময় শক্তি বের করা বা যেটাই হোক এইগুলা কাজ আমরা ভিতরের ওয়ালটা নিয়ে করে থাকি। তো আশা করি তোমরা বুঝতে পারলা। সামনে এরকম ছোট্ট ছোট্ট কনসেপ্ট ক্লিয়ার করে দিবা আমি তোমাদেরকে ইনশাআল্লাহ।